নমস্কার, আমি নমিতা, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে বন্ধুরা আবার আমি চলে এসেছি আর একটা রান্না নিয়ে। আজকে করব আমি রান্না আমুদি মাছের ফ্রাই। সন্ধেবেলায় খেতে খুব ভালো লাগবে এটা বসে বসে খেতে। ভাত দিয়ে খেলেও খেতে পারবেন, কিন্তু সন্ধেবেলায় যদি একটু ইচ্ছা করে কিছু খেতে, তখন এগুলো ভেজে একটু সস দিয়ে তখন খাওয়া যাবে, খুব টেস্টি লাগবে। এই যে আমার সব রেডি করা রয়েছে, মাছ কেটে ধুয়ে রেখেছি, তারপর বেসন লাগবে, রিফাইন তেল লাগবে, কাঁচা লঙ্কা, রসুন, ধনেপাতা, লেবু কেটে রেখে দিয়েছি, লঙ্কার গুঁড়ো লাগবে, লবণ, হলুদ, এগুলো আমার এই আমুদি মাছের ফ্রাই করতে লাগবে। এই যে আমি এবার এই যে লেবুটা আছে, লেবুর রসটা দিয়ে আমি এই মাছগুলোকে আমি মাখিয়ে নেব। সবার প্রথমে মাছটাকে আমি মাখিয়ে নেব। আমি মাখিয়ে আবার আপনার কাছে আসছি। এই যে আমার মাছটা লেবুর রস দিয়ে মাখানো হয়ে গেছে, আমি 5 মিনিট এরকম রেখে দেব। এই যে ধনেপাতা, রসুন, কাঁচা লঙ্কা আমি একসাথে পেস্ট করে নিয়ে এসেছি। এবার এইটা আমি মাছের সাথে মাখাবো। পেস্টটা দিয়ে দিলাম। অল্প একটু হলুদ দেবো, অল্প লবণ দেবো, আর একটু বেসমে দেবো তো ওই জন্য আমি অল্প দিলাম। এবার এগুলো আমি মাখিয়ে নেব। এবার দিয়ে এই বেসমে একটু লবণ দেব, একটু হলুদ দেব। লবণ হলুদ কিন্তু আপনার পরিমাণ মতন আপনারা দেবেন। এর মধ্যে একটুখানি সামান্য অল্প লঙ্কার গুঁড়ো দেবো, তো কাঁচা লঙ্কা দেওয়া আছে যেন অল্প দিলাম। এবার এটাকে আমি ভালো করে ফাটিয়ে নেব, অনেকক্ষণ ধরে ফাটাতে হবে। ফাটানো হয়ে গেলে তারপরে আমি আবার ফিরে আসছি। এই যে আমার দুটোই রেডি, বেসনটাও ফাটিয়ে নিয়েছি রেডি। এই যে মাখিয়ে টাখিয়ে যে মশলা দিয়ে মাখিয়েছিলাম সব রেডি। এবার শুধু আমি কড়াইয়ে তেলও গরম করে নিয়েছি, এবার ভাজবো আর খাবো। এই যে মাছটাকে এরকম লম্বাভাবে নিতে হবে, নিয়ে বেসনের ভেতরে এরকম দিয়ে আস্তে আস্তে করে আমি এই যে ছেড়ে দিলাম। এই যে আমি আর একটা ছেড়ে দিচ্ছি। এই করে করে সব আমি ভেজে আবার আপনাদেরকে দেখাবো। এরকম করে করে নিয়ে আপনারা এরকম করে করে নিয়ে মাখিয়ে আপনারা এরকম ছাড়বেন, তাহলেই আমার আমুদি মাছের ফ্রাই রেডি। আমি আবার আসছি কয়েকটা ভেজে নিয়ে। এই যে আমার ভাজা হচ্ছে, এক পিঠ হয়ে গেলে আবার আমি উল্টাবো। এবার আমি উল্টাবো, এক পিঠ আমার হয়ে গেছে। এই যে আমার আমুদি মাছের ফ্রাই রেডি হয়ে গেছে। এবার তাহলে খেতে হবে, আর দেরি করে লাভ নেই। তাহলে আপনাদের যদি ভালো লাগে আপনারা করবেন, যদি কোনো অসুবিধা হয় আমাকে কমেন্ট করে জানাবেন। আরও অনেক কিছু আমি নিয়ে আসছি সামনে ভিডিও। আপনাদের যদি ভালো লাগে আপনারা লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। টাটা।